স্বামী স্ত্রীর মধ্যে দেখবেন একটা ভালো সুসম্পর্ক ছিল, কিন্তু এখন দেখছেন সম্পর্কটা ঠিক আগের মতো অতটা গভীর নয়। দিনকে দিন ভালোবাসার গভীরতা কিন্তু দিনকে দিন হালকা হতে যাচ্ছে। পরস্পরের মধ্যে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য হচ্ছে, দুজনের মধ্যে একটা বিনা কারণে ঝগড়া অশান্তি তৈরি হচ্ছে। দেখবেন কারোর কথা কারোর সহ্য হচ্ছে না। এই যে ব্যাপারগুলো কেন ঘটছে তার পিছনে কারণ আছে। দেখবেন আপনার স্বামী হয়তো কারোর সাথে সম্পর্কে জড়িয়ে আছে এবং আপনার সাথে দিনকে দিন তেমন একটা আগের মতো যে সম্পর্কের গভীরতা ছিল সেটা কিন্তু সে গুরুত্ব দিচ্ছে না বা আপনাকে একটু সময়ও দিচ্ছে না, যার জন্যে ওর মন মেজাজটা বা মন মানসিকতা মানে তার ভালো নেই। বাড়িতে এসেই হয়তো রুদ্রমূর্তি ধারণ করলেন, আপনারও ওইসব দেখে আপনারও কিন্তু মন মেজাজ বিগড়ে গেল। এই যে পারিবারিক একটা দাম্পত্য কলহর দিকে যাচ্ছে, আপনি কিন্তু পরিবার নিয়ে সুখী নয় বা স্বামীকে নিয়ে সুখী নয়। আপনার কথার মান্যতা আপনার স্বামী হয়তো দিল না, সে হয়তো স্বামী হয়তো বাড়ির তার বাবা মা বা তার পরিবারের অন্য সদস্যের কথা মতো সে চলল, গিয়ে আপনার সাথে হয়তো ঝগড়া বা অশান্তি তৈরি করলো। তো এই একটা সমস্যা, দাম্পত্য যে কলহগুলো যদি রোজ এরকম দেখা যায় তাহলে কিন্তু মনটা কিন্তু ভালো থাকে না। তো এইগুলো যখন আপনি বুঝতে পারবেন তখন কিন্তু ভালো কাউকে দেখিয়ে তার রেমেডি নিয়ে, দরকার হয় আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মছক বিচার করে বা অন্য কোনো রিলেশনে গেছে কিনা সেইগুলো আপনি ভালো করে বিচার করে সেইখান থেকে যাতে ও ফিরে এসে ঠিক আগের মতো যেরকম আপনার সম্পর্ক ভালো ছিল সেরকম যাতে হয়, তার উপায়, তার রেমেডিটা আপনি নিলে কিন্তু আপনি উপকৃত হবেন এবং আপনি সুখে থাকবেন, আপনার সম্পর্কের জায়গাটাও ভালো থাকবে। আজকাল দেখা যায় যে প্রায় স্বামী স্ত্রীর মধ্যে একটা ইগোর লড়াই চলে, এর কথা শুনতে চায় না, ওর কথা ওর সহ্য হয় না, এরকম একটা ব্যাপার থাকে। সেটাও কিন্তু একটা গ্রহদশা বা দশান্ত দশা বা গোচর চলাকালীন গোচরে যে গ্রহের অবস্থান, তার জন্য কিন্তু এইগুলো তৈরি হয়। আবার স্বামী স্ত্রীর মধ্যেও স্বামী বা স্ত্রী দেখবেন জব করে বা যাই করে, করতে করতে কোনো একটা অন্য কোনো সম্পর্কে কিন্তু জড়িয়ে পড়ে, সেটাও কিন্তু ট্রানজিট পিরিয়ডে গ্রহের যে একটা কানেকশন, গ্রহের যে একটা দশান্ত দশা, এটা কিন্তু একটা সম্পর্ক তৈরি করে। আবার প্রেমের ক্ষেত্রেও কিন্তু তাই, প্রেম প্রণয়ের ক্ষেত্রেও একটা দীর্ঘদিন ধরে একটা সম্পর্ক খুব ভালোভাবে চলছিল, মধুর সম্পর্ক, মাঝখানে কেউ তৃতীয় এসে সেই সম্পর্কের জায়গাটা আপনার বাজে জায়গায় তৈরি করলো, সম্পর্ক একটা দূরত্ব তৈরি হলো, সেখান থেকেও তার মন মানসিকতা তার ভালো লাগবে না যে একটা সম্পর্ক দীর্ঘদিন ধরে ভালো চলছিল, হঠাৎ কেন হলো, একটা পরিবর্তন। তৃতীয় কেউ আসাটাও কিন্তু একটা গ্রহের ব্যাপার থাকে। আমাদের যে প্রত্যেকটা গ্রহের একটা ট্রানজিট পিরিয়ডে কোনো কোনো গ্রহ আছে পঁয়তাল্লিশ দিন এক রাশিতে অন্য রাশিতে অবস্থান করে, চন্দ্র যেরকম সোয়া দিন এক রাশি থেকে অন্য রাশিতে অবস্থান করে। তো প্রত্যেকটা গ্রহের একটা এই যে রাশি চেঞ্জ করা, নক্ষত্র এবং অন্য গ্রহের সাথে কানেকশন হওয়া বা দৃষ্টি বিনিময় করা, শুভ অশুভ যে গ্রহের কানেকশন বা দৃষ্টি, তার ফলে কিন্তু এই সম্পর্ক তৈরি হয়। আজ আপনার সাথে ধরুন পাঁচ বছর আপনার সাথে সম্পর্ক একদম টানা ভালো ছিল, কোনোদিন সম্পর্ক খারাপ দিকে যায়নি, পাঁচ বছর পরে দেখা যায় আপনাকে ভালো লাগবে না, আপনাকে দেখতেই পারে না, আপনাকে দেখলে তার শত্রুর মতো সে আচরণ করে, কিন্তু দেখবেন সে আবার অন্য জায়গায় গিয়ে কারোর সাথে সম্পর্কে আবদ্ধ হয়ে আছে। এই যে একটা সম্পর্কে যে যোগাযোগ, এইটাও কিন্তু গ্রহের ব্যাপারগুলো থাকে। তো আপনি যদি এই সম্পর্কগুলো স্বামী স্ত্রীর মধ্যে ভালোভাবে পেতে চান বা সম্পর্ক যাতে আরও গাঢ় হয়, দুজনার সম্পর্ক যাতে দীর্ঘদিন থাকে, এর কিন্তু স্থায়ী রেমেডি বা প্রতিকার অবশ্যই আছে, পার্মানেন্টভাবে এবং মোটামুটি নিশ্চিতভাবে আপনি ফল পাবেন। আপনি আপনার জন্ম তারিখ, জন্ম সময় কেমন চলছে, বা আপনি খারাপ হওয়ার আগে, যেমন অনেকের আছে ডিভোর্সের পর্যায়েও চলে যায়, আপনি হয়তো বুঝলেন না, সম্পর্কটা হয়তো ছ মাস সাত মাস খারাপ যাচ্ছে, পরে হয়তো স্বামী ঠিক হয়ে যাবে বা আপনার স্ত্রী ঠিক হয়ে যাবে, কিন্তু বুঝলেন না যে এই সম্পর্কটা ডিভোর্সের পর্যায়েও যেতে পারে আপনার। এইগুলো আপনাকে আগে থেকে দেখিয়ে নেবেন এবং তার প্রতিকার অবশ্যই নেবেন, উপকার পাবেন। তো এই যে সম্পর্কগুলো, এটা আবার কিন্তু বেশি দিনের থাকে না। দেখা গেল আপনার সাথে ডিভোর্স হয়ে গিয়ে তার সাথেও দু বছর তিন বছর একটা রিলেশন, একটা যোগ কিন্তু গ্রহযোগে করালো, তারপরে কিন্তু তাকে আর ভালো লাগবে না। দেখা যাচ্ছে এক একজন বিভিন্ন লোকের সাথে বা বিভিন্ন সম্পর্কে জড়িয়ে পড়ে, তারও একটা গ্রহদোষ রয়েছে। তা আমাদের চেম্বার কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে। দুর্গাপুরে আপনি পাবেন হোটেল রিলায়েন্স ভিরিঙ্গি মোড়, প্রতি রবিবার বারোটা থেকে তিনটের মধ্যে আসলে পাবেন। আর কলকাতা রয়েছে গড়িয়াহাট ভাগ্যচক্রে প্রতি শুক্রবার আপনার পাঁচটা থেকে আটটা। হাজরা মহাকাশ চেম্বার প্রতি বৃহস্পতিবার দুটো থেকে পাঁচটা পর্যন্ত পাবেন। শোভাবাজারে পাবেন প্রতি মঙ্গলবার তিনটে থেকে সন্ধ্যা ছটা। ব্যারাকপুরে আপনি পাবেন প্রতি বুধবার একদম চিড়িয়া মোড়ে, টাইম হচ্ছে বারোটা থেকে তিনটে। আমার সাথে যোগাযোগ করতে গেলে নিচে যে ফোন নাম্বার দেওয়া আছে ওই নম্বরে ফোন করে বুকিং করে অবশ্যই আসবেন। আপনার যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে, আপনার কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আপনার গোচরে যে দশাগুলো চলছে বা গোচরে যে গ্রহের অবস্থানের ফলে আপনার সময় যে বাজে যাচ্ছে, আপনার সম্পর্কের জায়গা একদম বাজে অবস্থায় রয়েছে, তাকে আপনি ফিরিয়ে আনবেন কি করে, তার কিন্তু রেমেডি আছে এবং আপনি উপকার অবশ্যই পাবেন এবং চিরস্থায়ী পাবেন, যাতে আপনার সম্পর্কটা আরও মজবুত হয়, আগের থেকে আরও ভালো হয়। এই সম্পর্কের জায়গাগুলোকে আপনি খুব সুমধুর করে তুলতে পারেন।
চেম্বারে আপনি যোগাযোগ করবেন। আমাদের যে চেম্বারগুলো দেওয়া আছে দেখবেন এই স্ক্রিনে, ওই স্ক্রিনে চেম্বারগুলো দেখে আপনি যোগাযোগ করবেন। আপনার জন্ম তারিখ, জন্ম সময়গুলো নিয়ে আসবেন এবং ফোনে কথা বলে নেবেন কবে কোন জায়গায় কীভাবে বসি, ফোনে অবশ্যই বুকিং করে আসবেন। প্রেমিক প্রেমিকাদেরও যে সম্পর্কের একটা দূরত্ব তৈরি হচ্ছে, এই প্রবলেমও চিরস্থায়ীভাবে সলভ করা যায়। এবং ধরুন আপনি কাউকে ভালো লাগলো, তার সাথে একটা সম্পর্ক যুক্ত হতে চাইছেন বা একটা সম্পর্কে জড়িয়ে সেখানে বিবাহের জায়গায় পৌঁছে পৌঁছাতে চাইছেন, সেখানেও কিন্তু আপনি ম্যাচ মেকিং করে নিতে পারেন। আপনাদের দুজনেরই জন্ম তারিখ, জন্ম সময় নিয়ে আসবেন, যে শেষ বয়স পর্যন্ত সম্পর্কটা যাতে ভালো থাকে, কেমন যাবে সম্পর্ক, পারিবারিক, মানসিক এবং অর্থনৈতিক সমস্ত জায়গাকে দেখে সঠিকভাবে বলে দেওয়া যাবে যে সম্পর্কের জায়গাটা ভালো আছে, আপনি এটাকে নিতে পারেন। বা তারও যদি কিছু খারাপ থাকে তারও প্রতিকার রয়েছে। ধরুন আপনি দীর্ঘদিন ধরে তার সাথে একটা সম্পর্কের জায়গায় রয়েছেন, তাকে হয়তো আপনি বিয়ে করবেন, তাই সেই জায়গা তার কিন্তু দেখা গেল পাঁচ বছর পর একটা বাজে সময় আসবে, সেই সম্পর্কটা আপনার ভালো থাকবে না বা একটা ডিভোর্সের পর্যায়েও যেতে পারে। তো সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারেন যদি আপনি আমাদের কাছে সঠিক রেমেডি নিতে পারেন। তাছাড়া পারিবারিক যে জায়গাগুলো ইগোর লড়াই রয়েছে, কেউ কাউকে মানছে না বা কেউ কারো কথা শুনছে না, কারো কথা ভালো লাগছে না, পারিবারিক যে সমস্যাগুলো আত্মীয় স্বজনের সাথে, শ্বশুর শাশুড়ির সাথে যে একটা সমস্যা তৈরি হয়, সেই জায়গাটাকেও সুমধুর করা যায়, যাতে আপনি সবার কাছে প্রিয় হলেন। দেখবেন অনেক বাড়িতে বৌমা ভালো কাজ করছে কিন্তু তার নাম পাচ্ছে না। দেখা গেল দুই বৌমা বাড়িতে রয়েছে, আরেক বৌমা কিছুই করে না, অথচ তার নাম শ্বশুর শাশুড়ি সবসময় প্রশংসা করতে থাকে, আপনাকে কিন্তু করছে না। আপনার পিছনে হয়তো কলকাঠি নেড়ে আপনার সংসারটাকে নষ্ট করে দিচ্ছে বা স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব তৈরি করার চেষ্টা করছে। সেখান থেকেও আপনি রেহাই পাবেন এই রেমেডির মাধ্যমে। সেখানে দেখবেন আপনি যাই করুন, আপনি পরিবারের কাছে, সকলের কাছে প্রিয় হবেন এবং সুখী হবেন, এবং সকলেই দেখবেন আপনার কথা মান্যতা দিচ্ছে এবং সকলের সাথে একটা সম্পর্ক ভালো তৈরি হচ্ছে। এইগুলো অবশ্যই প্রতিকার রয়েছে এবং তা থেকে মুক্তিও পাবেন আপনি। তো ফোন করে অবশ্যই চেম্বারে আসবেন।